খেলা সম্পর্কে খেলা সম্পর্কে আর কি বলবো, মানে অনুভূতিটা বোঝানোর মতো না, অনেক ভালো লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে বুজরুক নূরপুর গাছুয়াপাড়ার পক্ষ থেকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
প্রথমেই এলাকাবাসীকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং আসসালামু আলাইকুম।
ভবিষ্যতেও যদি এই ধরনের খেলাধুলার আয়োজন করা হয় তাহলে সবাইরই মনে একটা আনন্দ থাকবে, ঈদের যথাযথ আনন্দটা সবাই বুঝতে পারবে এবং অনুভব করতে পারবে।
আমি আশা রাখি যারা কমিটিতে দায়িত্বে আছেন তারা প্রতি বছরে যেন এই ধরনের একটা বিনোদনমূলক অনুষ্ঠান আয়োজন করে। ধন্যবাদ।
আমরা আর কি আমাদের যথাসাধ্য চেষ্টা করতেছি খেলাটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য।
ধীরে ধীরে এর পরিসর যেন আরো বাড়ে।
তার আমরা তার মুখ থেকে খেলার অনুভূতি সম্পর্কে কিছু জানবো। আচ্ছা, খেলা কেমন লাগতেছে?
খেলা খুব সন্তুষ্টজনক লাগতেছে, খুব সুন্দর খেলা,
খুবই ভালো, খুবই ভালো,
খুব ভালো লাগতেছে প্রতি বছর আয়োজন করে। যাই হোক, আপনারা দোয়া করবেন।
আমাদের খেলা আয়োজন চলছে, পাশাপাশি আমরা একটু আপনাদের সাথে কথা বলবো। আমাদের মাধ্যমে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বুজরুক নূরপুর গাছুয়াপাড়ার এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনে বাস্তবায়ন কমিটি। আমরা প্রথমেই কথা বলবো আমাদের সেই পরিচিত মুখ জনাব আব্দুল হাই চাচার সঙ্গে, যিনি গতবার থেকে বা প্রথম থেকে পর্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই অনুষ্ঠান আয়োজন করতে পেরে আপনার কেমন লাগছে?
গত তিন বছর থেকে করতেছি।
হ্যাঁ,
এই বছর তৃতীয় বছর হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তা চাচা আরেকটা বিষয়, আপনার এই যে অদ্ভুত যে ড্রেস, এটা আসলে এটা খুব মানে
এটা মানুষের চাহিদা মিটাতে গেলে একটু এনজয় করার লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না চাচা আসলে মানুষকে আনন্দ দিতে খুব ভালোবাসে, হ্যাঁ আচ্ছা।
ভালো লাগলে।
এবার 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 আমরা আশেপাশে আরো একজন আছে, আমরা চলে যাব আমাদের সেই প্রিয় লতিফ চাচার কাছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। চাচা এই খেলার আয়োজন করছেন গত তিন বছর থেকে, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি মানুষের সাড়া কেমন পাচ্ছেন বা ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
মানুষের সাড়া আমি খুবই পাচ্ছি, গত বছর আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, ইয়েতে আরো উন্নত মানের আমরা খেলা দিতে পারি,
হ্যাঁ।
যেন শান্তি লাভবান করতে পারে।
হ্যাঁ। আমি ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ব্যস্ত মানুষ, আপনাদের সময় দিয়েছেন। আপনারা আপনারা দেখছেন উনিশশো Shahed khan উনিশশো চুরানব্বই পর্দায়। তো দর্শক মন্ডলী, আপনারা আপনার মতামত জানাতে থাকুন, আমরা পরবর্তী সাক্ষাৎকারে চলে যাব। সঙ্গে থাকুন সবাই, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। হ্যাঁ,
আল্লাহর রহমত ভাষ্যকর চলে গেছে কিন্তু।
হ্যাঁ, কি কম চাচা তোরা।
হ্যাঁ, এই যে ভাবি, কে মাটি ধরে যাচ্ছেন
কিটা কয়?
দাদা ছবিটা ভালো করে নিস।
দাদার দূর থেকে একটা ফ্রেম নে।
আচ্ছা।
হচ্ছে মাঠে মাঠে অলরেডি আমাদের প্রতিযোগিতা রেডি হচ্ছে। এখন আমাদের চেয়ার খেলা শুরু হবে। এই চেয়ার আর চেয়ারার লোক সংখ্যা বলেন, চেয়ারার লোক সংখ্যা বলেন। আরো কেউ অংশগ্রহণ করতে চাইলে এখনো সময় আছে, আরো যদি কেউ অংশগ্রহণ করতে চায় এখনো সময় আছে। কমিটির লোকজন রেডি করা হলে একটু এদিকে নক দেন।
ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
শুরু করলাম।
আমরা চেয়ার খেলার প্রতিদ্বন্দ্বী করছি। প্রথম হচ্ছে প্রথম হচ্ছে আমাদের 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 আচ্ছা আচ্ছা কুষ্টিয়া থেকে আমাদের আচ্ছা আমাদের আমাদের আচ্ছা আর দ্বিতীয় হচ্ছে মাহি। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাথা ক্লিয়ার করেন, আমাদের দেখতে অসুবিধা হচ্ছে।
কে আইসে না কে? হ্যাঁ, ঢুকবেন সবাই, ঢুকবেন।
নেপালিসা নেপাল এবার হাতে নাও শ্রীলঙ্কা খন্ডবাসের হাসা আমাদের এখানে আপনাদের প্রচারিত হচ্ছে বিজেপি বিজেপি। এবারে সকল ছাত্রের খেলা হারাগাছ থেকে আগত হারাগাছ পাইকার বাজার নামে খেলা দ্বিতীয় রাউন্ড সেমিফাইনাল খেলা। হাসা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দীর্ঘ একটি বছর পরে আবারও রমজানের শেষে এই ঈদের দিনে এই আনন্দ করে থাকি। আপনারা আগে থেকেই জেনে থাকেন যে আমাদের এই বুজুর্গ নূরপুর গাছপাড়ার যুবকদের উদ্যোগে যে খেলা, ঈদের দিনে যে খেলার আয়োজন করা হয় তাতে সবাই আনন্দ উপভোগ করে এবং আপনারা দেখেন জনতার এই দিনে আমাদের গ্রামে জনতার উৎসুক লেগে যায়। সবাই ছোট বড় সব বয়সের লোকজন আমাদের খেলা উপভোগ করে থাকেন এবং অনেক দূর দূরান্ত থেকে যারা গ্রামের অনেক ছেলেপেলে আছে, যারা বাইরে থেকে আসে আনন্দ উপভোগ করে। হ্যাঁ, আমরা এর মধ্যে দেখবো যে দুই একজনের মধ্যে সাক্ষাৎকার নেব, আমরা দেবো তাদের অনুভূতির কথা। তারা বাইরে থেকে গ্রামে এসে তাদের এই অনুভূতি কেমন লাগতেছে। ভাই, আপনি তো বাইরে থাকেন তাই না?
হ্যাঁ, আমি
আপনাদের গ্রামে যে আমাদের প্রত্যেক বছর এই আনন্দ মুখর খেলা অনুষ্ঠিত হয়, আপনার কেমন লাগে?
আহ, প্রথমেই এলাকাবাসীকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি অনেকদিন থেকে আমি দুই হাজার দশ সাল থেকেই আমি এলাকা বাইরে থাকি। আহ, বিগত তিন বছর থেকে আমি দেখতে পাচ্ছি এটা সুন্দর একটা আয়োজন হচ্ছে। হ্যাঁ, যে আয়োজনটা অনেক আহ, আনন্দকর হচ্ছে, এলাকাবাসী অনেক আনন্দ আনন্দতার সাথে উদযাপন করতেছে। আশা করতেছি সামনের দিনগুলোতে আরো ভালোভাবে উদযাপন করা হবে এবং সবার অংশগ্রহণ নিশ্চিত করা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাজ্জাদকে। সাজ্জাদ তার অনুভূতি কথা ব্যক্ত করলো। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক এখানে আছেন। এখানে আমাদের হচ্ছে আহ অনেক মুরব্বী আছেন, আমার চাচা জ্যাঠোরা আছেন, আমরা তাদের কাছে অনুভূতি শুনবো। চাচা, প্রত্যেক বছর যে আমরা খেলা অনুষ্ঠান করে দেখে কিছু বলেন আপনি, আপনার কিরকম লাগে?
গ্রাম বাংলার একটা ঐতিহ্য আমরা যেটা ভুলে বসেছিলাম, আজ এখানে কয়েক বছর থেকে হচ্ছে, দেখে খুব ভালোই লাগতেছে আমাদের। ভবিষ্যতেও যদি এই ধরনের খেলাধুলার আয়োজন করা হয় তাহলে সবাইরই মনে একটা আনন্দ থাকবে, ঈদের যথাযথ আনন্দটা সবাই বুঝতে পারবে এবং অনুভব করতে পারবে। যাই হোক, আমরা আশা করি পরবর্তীতে এই ধরনের খেলাধুলার আয়োজন করা হোক। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ সদ্য আব্বাকে, উনি প্রতি বছর আমাদের উৎসাহ দিয়ে থাকেন খেলা, এই খেলার প্রতি। আমরা দেখবো আরো এখানে কয়েকজন আছে। বড়ব্বা, আপনার খেলা কেমন লাগে?
না, আল্লাহ ভালো লাগতেছে তো, খুব ভালো,
খুব ভালো লাগে। আমরা শুনলাম তার মুখ থেকে। বড়ব্বা, আপনার কেমন খেলা লাগে বল?
খেলা। এবারে গত বছর আরো ভালো, আরো ভালো করা উচিত খেলা।
সবারই একটাই দাবি, প্রত্যেক বছর যেন আমরা এই খেলা আরো ভালো করে চালিয়ে যেতে পারি। আমাদের এক ভাই বাইরে থাকে, সবাই আমরা একত্রিত হই, দেখি তার মুখ থেকে আমরা মতামত শুনি যে আমাদের এই আনন্দ তো কেমন লাগে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ভাই
Thank you. আজকের এই ঈদের দিনে বিশেষ কিছু কিছু গাছপাড়া থেকে আমাদের গ্রাম থেকে একটা অনুষ্ঠান প্রতি বছরেই অনুষ্ঠিত হয়, তো এবারও হচ্ছে ব্যতিক্রম নয়। এবারও গতানুগতিক ঈদের দিনে আমাদের এক চাচার উঠানেই বিশেষ করে এই আয়োজনটা। তো সব মিলে আজকের যে আয়োজনটা খুব সুন্দর হচ্ছে। এটা আমি আশা রাখি যারা কমিটিতে দায়িত্বে আছেন তারা প্রতি বছরে যেন এই ধরনের একটা বিনোদনমূলক অনুষ্ঠান আয়োজন করে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে দেখবো একটা বালিশ খেলা চলতেছে। বালিশ খেলাটা কিছু অংশ আপনাদেরকে দেখাবো। এখানে সুন্দর একটা উপভোগ, আহ সুন্দর একটা আনন্দময় খেলা চলতেছে। বালিশ খেলায় দেখেন কত লোক অংশগ্রহণ করছে। আমরা বালিশ খেলা যে পরিচালনা করতেছে তার একটা সাক্ষাৎকার নেব। আমাদের হচ্ছে মন্ডল সাহেব বলবে স্যার মানুষ, আমরা তার মুখ থেকে শুনবো বালিশ খেলাটা কেমন। ভাই, আজকে যে খেলা দিচ্ছেন তার বিষয়ে কিছু বলেন।
আমরা তো কমিটি চার পাঁচজন ছিলাম, তার মধ্যে হাই চাচা, লতিফ চাচা, ঠিক আছে, তারপরে আবু চাচা, লাবিব, নিয়ন। তা আমরা আর কি আমাদের যথাসাধ্য চেষ্টা করতেছি খেলাটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আমরা আর কি খেলা সুন্দরভাবে পরিচালনা করতেছি, যে দর্শকরা আমাদেরকে আনন্দিত দেয় বা যারা খেলাধুলা করতে তারা আনন্দিত দেয়, এই জন্য। তারপর আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের হাই চাচা, ঠিক আছে, হ্যাঁ, বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ কি বিশেষ আকর্ষণ হচ্ছে হাই চাচা।
বিশেষ আকর্ষণ
দেখতে পাচ্ছেন আপনারা সবাই, হাই চাচা হচ্ছে আমাদের এই খেলার মধ্যে অন্যতম ব্যক্তি, যার উদ্যোগে খেলাধুলা আর কি পরিচালিত হয়। আর সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শাহেদুজ্জামান শাহেদ উনিশশো চুরানব্বই, ঠিক আছে। আর আমাদের খেলাটা সবাই উপভোগ করবেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ সুন্দর খেলা উপভোগ করার জন্য। দেখেন আমাদের পিছনে অনেক দর্শক, দর্শকগুলো একটু দেখান। আমাদের পিছনে অনেক দর্শক, অনেক মহিলা যারা প্রত্যেকবার আমাদের এই খেলা উপভোগ করে থাকেন। হ্যাঁ, আমাদের এই পাশে অনেক দর্শক দেখা যাচ্ছে। আপনারা দেখে রাখবেন যে এরা প্রতি বছর এ ধরনের আনন্দ উপভোগ করে থাকে। হ্যাঁ, আনন্দ উপভোগ করে থাকে। আমরা আহ দর্শকদের মাঝে যাব, কিছু কথা শুনবো তাদের। হ্যাঁ, পোস্ট কর, পোস্ট।
এই মুহূর্তে আমরা দর্শক সারিতে আমরা দর্শকের মতামত দেবো। চাচা প্রতি বছর বাইরে থেকে আসেন, আমাদের মাঝে খেলা উপভোগ করেন এবং আমাদের উৎসাহিত করেন। আমরা তার মুখ থেকে কিছু তার মূল্যবান বক্তব্য শুনব।
সবাইকে ঈদ মোবারক। গত তিন বছর থেকে এই খেলাটা আয়োজন করে আসছে, আমরা সবাই উপভোগ করতেছি। আমার আশা থাকবে প্রতি বছরেই যেন এই খেলাটা চালু থাকে এবং ধীরে ধীরে এর পরিসর যেন আরো বাড়ে, এই বলে আমি আমার ইয়া কথা শেষ করছি।
ধন্যবাদ তাকে এরকম উৎসাহ দেওয়ার জন্য। আপনার খেলা কেমন লাগে? খেলা কেমন লাগে?
সুন্দর লাগছে খেলা, খুব সুন্দর লাগছে খুব সুন্দর লাগছে আমার।
খেলা কেমন লাগে? খেলা সবার মুখে একটাই আনন্দ, সবারই খেলা ভালো লাগে। হ্যাঁ, এ পাশে দেখেন অনেক মহিলারা আছে আমাদের দর্শক সারিতে। মনে করেন যে আমরা প্রত্যেক বছর এ ধরনের খেলা উপভোগ করে থাকি এবং সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করে থাকি। একজন বৃদ্ধ দাদা আছে, তার কাছ থেকে আমরা শুনবো তার খেলার অনুভূতি। দাদা, আজকে যে খেলা হচ্ছে কেমন লাগতেছে?
ভালো ভালো,
খুব ভালো। প্রত্যেকবারে এরকম মজা দেওয়া যাবে। উনি খুব খুশি, উনি কিন্তু অনেক বয়স হয়েছে, অসুস্থ, অনেক খুব খুশি। আমাদের আরেক ভাই আছে, অনেক ভাই আছে বাইরে থেকে, ঈদের দিনে আমরা এক তাদেরকে কাছে পাই, তাদের অনুভূতিগুলো শুনি।
খুবই ভালো, খুবই ভালো,
খুব ভালো লাগতেছে প্রতি বছর আয়োজন করে। যাই হোক, আপনারা দোয়া করবেন।
ধন্যবাদ সকলকে। আছি আমাদের শ্রদ্ধেয় আশারুল স্যার ওয়াইফ, উনি বাইরে থেকে এবং প্রত্যেক বছর আমাদের এই খেলার মধ্যে উনি খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং এই খেলা উপভোগ করে থাকে এবং এই খেলার উনি যথাসাধ্য হেল্প করে যাতে এলাকার মানুষজন আনন্দ পায়। খেলা উনি এক্ষেত্রে আর্থিকভাবে হোক, সময় দিয়ে হোক, সবভাবেই হেল্প করে। আপনারা তার মুখ থেকে তার অনুভূতি কথা শুনুন। এই খেলা সম্পর্কে কিছু বলেন চাচি।
খেলা সম্পর্কে খেলা সম্পর্কে আর কি বলবো, মানে অনুভূতিটা বোঝানোর মতো না, অনেক ভালো লাগে। আর আমরা যেহেতু সবাই বাহির থেকে আসি, আর হচ্ছে সবার সঙ্গে তো আর ওইভাবে মানে বাসায় গিয়ে দেখা করা সম্ভব হয় না, ওই জন্য আমরা এখানে আর কি সবার সঙ্গে সাক্ষাৎ হয়, আমরা সময়টাও খুব সুন্দরভাবে উপভোগ করি। ধন্যবাদ।
ধন্যবাদ চাচি। আয়োজন করি, আপনি এই খেলার উদ্দেশ্যে কিছু বলেন।
না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে খেলা, প্রতি বছরই ভালো হয়।
আজকের এই খেলা কেমন লাগতেছে আপনার?
খুব ভালো, খুব ভালো, দর্শক আনন্দিত।
খুব ভালো, আমরা এবার হলো আমাদের এক চাচা, নাম হচ্ছে দিলওয়ার চা, তার আমরা তার মুখ থেকে এই খেলার অনুভূতি সম্পর্কে কিছু জানবো। চাচা, খেলা কেমন লাগতেছে?
হ্যাঁ, খেলা খুব সন্তুষ্টজনক লাগতেছে, খুব সুন্দর খেলা। হ্যাঁ, বেশ কিছুদিন কয়েক বছর থেকে এই খেলা উত্থাপন হতে আসছে। এই খেলা আগামীতেও যেন এই খেলা সবার সাহায্য সহযোগিতায় হয়ে আসে, সেজন্য আমি অনেক আশাবাদী।
যে কোনো প্রকার নিয়ম হয় হ্যাঁ বাড়লে চলছে। লাগা লাগা লাগাও। হ্যাঁ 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 কোনো আক্রমণ পাল্টা আক্রমণ খেলা এগিয়ে যাচ্ছে, মারাত্মক খেলা। এটা পাচ্ছে। লাগে গেছে, পাশা লাগে গেছে, এটা পাশা লাগে গেছে। লাগা লাগা লাগাও। হ্যাঁ পাশা লাগে গেছে। লাগা মার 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 তুলে মার তুলে মার। এই বলা বলি এখন ভালো নয়। মার হ্যান্ডেল। দিনাজপুরি মোরগাড়ি একে মোরগ আছে, দিনাজপুরের মোরগাড়ি রে।